আমি মনে করেন যে এটা রেকর্ড হওয়া দরকার নাই। আল্লাহ যদি নির্বাচিত করে তাহলে আমি আপনার এনে উমরাতে যাবো ইনশাআল্লাহ।
আসন্ন নির্বাচনের পর ওমরাহ করানোর প্রলোভন দেখিয়ে ভোট চাচ্ছে জামাতের প্রার্থী ইউসুফ হাকিম সোহেল। দেখুন ভিডিওটি।
সৌদি আরব হজ। আমি বললাম তো আমার কইলে না, ক ভাই আবার দেখো, আবার দাম কইছে জানি কয়েক বছর পরে গেছে গা, 7 মাস গেছে।
সূর্য উদয়ের আগে কাঠিটা হাতে নিয়ে মাথায় করবেন।
আমি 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 মনে করেন যে এটা রেকর্ড হওয়া দরকার নাই। আল্লাহ যদি নির্বাচিত করে তাহলে আমি আপনার এনে উমরাতে যাবো ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ আমি আপনাকে নিয়ে উমরা করতে যাবো
আমি নিয়ত করে রাখছি, আমার ভাই বোন যাইব, আমরা দুজন যা, আমার ভাই বউ ভাই, আমরা দুজন যা, আমার ভাই বউ ভাই যাইব।
আর তোমরা দরবার করা অসুবিধা নেই।
যাই তারা এক বছরের মেয়াদ দিছে, গেছে 7 মাস গেছে।
সোহেল ভাইয়ের সাথে আবার যাবে।
দেখা যাক আল্লাহ ভরসা, এর আগে যে নির্বাচন দেওয়া।
ইনশাআল্লাহ।
ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে কুমিল্লা-৩ মুরাদনগর আসনে জামাতে ইসলামীর প্রার্থী বিরুদ্ধে ভোটারদের ওমরাহ করানোর প্রলোভন দেখিয়ে ভোট চাওয়ার অভিযোগ উঠেছে। এই আসনে জামাত প্রার্থী ইউসুফ হাকিম সোহেল কর্তৃক ভোটারকে ওমরাহ করানোর প্রলোভনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ফেসবুকে ভাইরাল হয়। বিষয়টি নিয়ে এলাকায় ব্যাপক সমালোচনার সৃষ্টি হয়। নির্বাচনী আচরণবিধি অনুযায়ী কোনো প্রার্থী ভোটারদের প্রভাবিত করার জন্য অর্থ ব্যয় বা প্রলোভন দেখাতে পারবে না। অথচ নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করে জামাত ইসলামের প্রার্থী ইউসুফ হাকিম সোহেল এমপি নির্বাচিত হলে ভোটারদের ওমরাহ নিয়ে যাওয়ার প্রলোভন দেখাচ্ছেন।